তুরস্কে হোটেলে ভয়াবহ আগুন, নিহত ৬৬। ছেন ধামাকা 2020 নিউজ। আজকের তাজা খবর। অগ্নিকাণ্ডের সময় আতঙ্কিত হয়ে হোটেলের জানালা দিয়ে লাফিয়ে পড়েন অনেকেই। তুরস্কে একটি জনপ্রিয় স্কি রিসোর্টের হোটেলে ভয়াবহ অগ্নিকাণ্ডে অন্তত ৬৬ জন নিহত হয়েছে। অগ্নিকাণ্ডের সময় আতঙ্কিত হয়ে অনেকেই হোটেলের জানালা দিয়ে লাফিয়ে পড়েন। রিসোর্টের ১২ তলা গ্র্যান্ড কার্টাল হোটেলে স্থানীয় সময় ভোররাত ৩:৩০টার দিকে আগুনের সূত্রপাত হয়। হোটেলটিতে অগ্নিকাণ্ডের সময় ২৩৪ জন অতিথি ছিলেন। তুরস্কের স্বরাষ্ট্রমন্ত্রী আলী ইয়ারলিকা জানান, উত্তর পশ্চিম তুরস্কের বাইলু শহরের কার্তালকা স্কি রিসর্টে অগ্নিকাণ্ডে আরও ৫১ জন আহত হয়েছে। হোটেলের যে তলায় রেস্তোরাঁ ছিল সে তলায় আগুন লাগে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। প্রাথমিকভাবে ১০ জনের মৃত্যুর খবর পাওয়া গেলেও পরে কয়েক ঘণ্টার মধ্যেই তা একলাফে বেড়ে যায়। আগুন থেকে বাঁচার জন্য লাফিয়ে পড়ার চেষ্টা করতে গিয়ে নিহত হন অন্তত ২ জন। বিবিসি জানায়, আগুন নিয়ন্ত্রণে আনতে ১২ ঘণ্টা লেগেছে। অগ্নিকাণ্ডের ঘটনায় হোটেল মালিকসহ গ্রেপ্তার হয়েছে ৪ জন। আইন মন্ত্রণালয় একথা জানিয়েছে। আগুন লাগার কারণ কি তা এখনও জানা যায়নি। বাইলুর গভর্নর আব্দুল আজিজ আইদিন বলেছেন, প্রাথমিক খবরে জানা গেছে, হোটেলের চারতলায় রেস্তোরাঁর জায়গায় আগুন লাগে এবং পরে তা উপরের তলাগুলোতে ছড়িয়ে যায়। জরুরি ব্যবস্থাপনা সেবার ২৬৭ জন কর্মী ঘটনাস্থলে রয়েছে। হোটেলে আগুন ছড়িয়ে পড়া কক্ষগুলোতে কোনো অতিথি, শিশু আটকা পড়ে আছে কিনা তা খুঁজে দেখা হচ্ছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানায়, আগুন থেকে বেঁচে হোটেলটি থেকে বের হওয়ার দুটো নিরাপদ রাস্তা আছে। এক হোটেলকর্মী জানিয়েছেন, তারা ৩০ থেকে ৩৫ জনকে উদ্ধার করতে পেরেছেন। আগুন লাগার কারণ জানতে তদন্ত শুরু হয়েছে। বাইলুর গভর্নর তুর্কি গণমাধ্যমে বলেছেন, একটি হোটেলে আগুন লাগলেও পূর্বসতর্কতামূলক ব্যবস্থা হিসাবে আশেপাশের হোটেলগুলো থেকেও মানুষজনকে সরিয়ে নেওয়া হয়েছে। নিত্য নতুন খবর পেতে হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং নতুন নতুন সংবাদ পেতে বেল আইকনটি বাজিয়ে দিন, শেয়ার কমেন্টে করতে ভুলবেন না।